বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
কিছু বলার জন্য আমার মন একদম ফ্রেশ নেই, মনের মধ্যে অনেক কষ্ট। এই যে এটা কোনো রকম না, একটা জিয়াফত আমার ভাইয়ের, আমার মই খালামা খালাম্মা, আমার তালতা ভাই, তিনজনের জিয়াফত অনুষ্ঠান আমরা অনেক কষ্টের কারণে আপনারা জানেন।
সালালা জিয়ারত করার জন্য কোনো খেলাধুলো, কোনো পার্কের মধ্যে কোনো কিছু করতে যায় না। আল্লাহ নবীর, আল্লাহ রসুলের, আল্লাহ নবীর রওজা মোবারকের জিয়ারত করার জন্য।
ইসলামাবাদের অক্সিজেন সাংবাদিক বৃন্দ, আজকের মরহুম দিদারুল আলম ওমান ওমান প্রবাসে গাড়ি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, সম্পর্কে আমার বাগিনা হয়। কিন্তু আজকের এই জিয়াফতে আমরা সবাই তার জন্য অকাল মৃত্যু, সেই অকাল মৃত্যু করেছে, অকাল মৃত্যুর কারণে আসলে আমরা সবাই শোকাহত। এটা জিয়াফতের মতো একটা ম্যাপজার অনুষ্ঠান, যে একটা হাসি খুশি লাগার কথা ছিল, ওইটা লাগতেছে না, আমরা খুবই মর্মাহত। আর সেই স্বল্প বয়সে অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা মনে করি সে।
আমি আলগছড়ি ন নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ দিদারুল আলমের চাচা শাশুড়। তো এটা আমাদের সুগত পরিবারের জন্য আজকে বহুত বড় একটা দুঃখজনক বিষয়। সবাইকে আমার জামাতার জন্য দোয়া করবেন যেন উনি জান্নাতবাসী হয়। ওনার কোনো নিষ্পাপ, আমার আমাদের ছেলের মতো ও, আমাদের ভাতিজা একটা, আমার তো একটা, এই একটা, আমাদের কোনো ছেলে ছেলে সন্তান নেই, এরও ছেলের মতো আমরা জানতাম, সবকিছু করতাম। যদি যদিও কোনো ভুল ত্রুটি থাকে, অনেক কিছু আপনারা কত সমবয়সী অনেক বন্ধু বান্ধব আছেন, অনেক খেলাধুলো করছে আলুয়াচরির মধ্যে, অন্য অন্য জায়গার মধ্যে, তো বলতে যদি কোনো কিছু থাকে আপনারা একটু ক্ষমা করে দিবেন। আমি আপনাদের থেকে ওনার পক্ষ থেকে ক্ষমা চাইতে আছি। উনি ওনাকে আমার বড় ভাই প্রবাসে নিয়ে গেছে সালালা জিয়ারত করার জন্য। কোনো খেলাধুলো, কোনো পার্কের মধ্যে কোনো কিছু করতে যায় না। আল্লাহ নবীর, আল্লাহ রসুলের, আল্লাহ নবীর রওজা মোবারকের জিয়ারত করার জন্য জিয়ারত করছে। ওখানে জুমার নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা হওয়ার সময় আমাদের পরিবারের জন্য এই দুর্ঘটনা ঘটে গেছে। ও সবার কাছে আমরা ওনার জন্য দোয়া চাইতে আছি, যদিও কোনো আর কি বলবো, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার ওনার একটা ছেলে আছে, ওনার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন, আমার নাতির নাতির জন্য সবাই দোয়া করবেন। এ বলে আমি সবার থেকে বিদায় নিতেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার ভাইয়ের বন্ধু বান্ধব, সবাই গোছে কমিটির সদস্য, আমাদের বিভিন্ন শাখা প্রশাখা সবাইকে আমার আন্তরিক মোবারক জানাই। আমি আসলে এই যে এটা কোনো রকম না, একটা জিয়াফত আমার ভাইয়ের, আমার মই খালামা খালাম্মা, আমার খালতো ভাই, তিনজনের জিয়াফত অনুষ্ঠান আমরা অনেক কষ্টের কারণে, আপনারা জানেন কি বলবো, কিরকম কষ্ট হতো আপনারা জানতে পারতেছেন, আসলে কিছু বলার নাই। তো আপনারা আমাদেরকে যতটুকু হেল্প করছেন, যতটুকু আমাদেরকে এত কষ্টের মধ্যে আনন্দিত করে আপনারা যেভাবে আমাদেরকে হেল্প করছেন, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা মনে করি সে খুব ভালো ছেলে ছিল, খুব বেশি এলাকায় মসজিদ মাদ্রাসা বিভিন্ন সামাজিক কাজে ওনার অবদান ছিল। আমি আমরা পাঁচ দশ বছর যদি উনি যদি বিদেশ বিদেশ বিদেশে কর্মরত থাকতো, তার এলাকা বা আর্থিকভাবে পারিবারিকভাবে অনেক সচ্ছল বা স্বাবলম্বী হতেন। আর তার পরিবার পরিজন আসলে অকাল মৃত্যুর কারণে আমরা সবাই শোকাহত। আর এই এতিম পরিবারের জন্য আমরা সবসময় আমরা পাশে থাকবো বা ওনাদের প্রতি সমবেদনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।